এটা হচ্ছে সেন্টেন্সের 3 নাম্বার ক্লাস। আর আজকে ক্লাসের টপিকস হচ্ছে ইম্পারেটিভ Sentence. Imperative Sentence আবার দুই ধরনের হয়ে থাকে, তার মানে এটা দুইভাবে গঠিত হয়। একটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়, একটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়, একটা হচ্ছে লেট দিয়ে শুরু হয়, লেট। এই দুইভাবে এটা গঠিত হয়ে থাকে, একটা হচ্ছে ভার্ব দিয়ে, একটা হচ্ছে লেট দিয়ে। তো এই ভার্ব দিয়ে যে সেন্টেন্সগুলো গঠিত হয় সেগুলো আবার দুই ধরনের হয়ে থাকে, এগুলো আবার দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের কি কি? একটা হচ্ছে অ্যাফার্মেটিভ এবং অন্যটা হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এই দুই ধরনের হয়ে থাকে। আচ্ছা, যে ভার্ব দিয়ে যে সেন্টেন্সগুলো শুরু হয় সেগুলো আমরা একটু এক্সাম্পল দেখি। যে কাজটি করো, কাজটি করো, এটা হচ্ছে do the work. এই কাজটি করো এটা হচ্ছে হ্যাঁ বোধক বাক্য, এটা হচ্ছে হ্যাঁ বোধক বাক্য, তার মানে এটা অ্যাফার্মেটিভ ফর্মে আছে এই সেন্টেন্সটা। এরপর আমরা 2 নম্বর যদি দেখি যে তোমার সময় অপচয় করো না, তোমার সময় অপচয় করো না, এই যে না কথাটা আছে, তার মানে এটা কি নেগেটিভ সেন্সে আছে, এটা হচ্ছে নেগেটিভে আছে। এই ইম্পারেটিভ সেন্টেন্সটা কিসে আছে? নেগেটিভে আছে। তার মানে আমি ওই যে বললাম যে একটা অ্যাফার্মেটিভ ফর্মে হয়, একটা হচ্ছে নেগেটিভ ফর্মে হয়, এটা হচ্ছে নেগেটিভ ফর্মে আছে। তাহলে এর ইংলিশটা কীরকম হবে? ডু, তারপরে হচ্ছে not, do not. অপচয় করা ইংলিশ কি? ওয়েস্ট, do not waste তোমার সময়, তাহলে your time, don't waste your time, তোমার সময় অপচয় করো না। তাহলে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, আর এটা হচ্ছে কি নেগেটিভ। যেহেতু এখানে ডুর পরে not use করা হয়েছে, নট কথাটা আছে, কিন্তু এই সেন্টেন্সে কোনো নট শব্দটা নেই, যার কারণে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্সে, এবং এইখানে নট থাকার কারণে এটা হচ্ছে নেগেটিভ সেন্সে। তারপর এখানে লেট দিয়ে আবার বাক্য শুরু হবে। লেট দিয়ে বাক্যগুলো কীরকম হয় এটা হচ্ছে, তার পূর্বে আমরা একটু দেখি যে লেটের পর কোন অবজেক্টগুলো বসে, লেটের পর কি কি অবজেক্ট বসে আমরা একটু দেখি। যে let me বসে, let him, তারপর আছে let her, এরপর আছে let us, let them, তার মানে এই অবজেক্টগুলো বসে লেটের পর। তাহলে আমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে আমাকে যেতে দাও, এর ইংলিশটা কীরকম হবে? লেট কাকে? আমাকে, তাহলে let me go, let me go, আমাকে যেতে দাও। এরপর আমরা দেখি যে তাকে খেতে দাও, তাহলে তাকে ইংলিশ কি? হিম, হিম মানে হচ্ছে তাকে। তাহলে প্রথম হচ্ছে let him, খেতে দাও, let him eat, let him eat মানে কি? তাকে খেতে দাও। তারপর কোয়েশ্চেন হচ্ছে চলো আমরা একটু হেঁটে আসি, এটা কীরকম হবে? যে let us, let us, তো লেট আসকে সংক্ষেপে অ্যাপোস্ট্রফি এস লেখা হয়, লেটের পর অ্যাপোস্ট্রফি এস, that means এইভাবে লেখা হয় যে লেট অ্যাপোস্ট্রফি এস, এটা is equal to হচ্ছে let us, late আসের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে লেটস. তাহলে চলো একটু হেঁটে আসি, let us go for a walk, let us go for a walk, চলো আমরা একটু হেঁটে আসি। এবং তারপরের Sentence হচ্ছে তাদেরকে খেলতে দাও, লেট তাদেরকে ইংলিশ কি? Them, TH, let them কি করতে দাও? খেলতে দাও, let them play, let them play মানে তাদেরকে খেলতে দাও। এই লেট মিকে সংক্ষেপে আমরা লেমি বলতে পারি, লেমি গো মানে আমাকে যেতে দাও, তাকে খেতে দাও, let him ইট, চলো আমরা একটু হেঁটে আসি, let us go for a walk, তাদেরকে খেলতে দাও, let them play. আমি এই পাঁচ ধরনের Sentence একটু আলাদা আলাদাভাবে ক্লাসগুলো করছি, তার কারণ এর যে ক্লাসিফিকেশন আছে, তার মানে অ্যাসার্টিভ দুই প্রকার, ইন্টারোগেটিভ দুই প্রকার, ইম্পারেটিভ দুই প্রকার, এইগুলো স্পেসিফিকলি দেখানোর জন্য এখানে আমার ক্লাস বাড়াতে হচ্ছে। তার মানে আমি এক একটা সেন্টেন্সের উপর এক একটা ক্লাস করতেছি, যাতে করে বুঝতে সুবিধা হয়। আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।